আমরা অনেকে আছি যারা ফেসবুকে কাজ করছি কিন্তু ফলোয়ারের সমস্যায় আসলে ভুগছি। তো ভিডিওটি মূলত তাদের জন্য। তো চলুন যাই, শুরু করা যাক। তো আমরা যারা ফেসবুকে কাজ করতে আসি তখন প্রথম অবস্থায় কিন্তু আমাদের কিন্তু কোনো ফলোয়ার্স থাকে না বা ভিউও কিন্তু আসলে সেরকমভাবে হয় না। তো সেক্ষেত্রে কিন্তু আসলে দেখা যায় যে আমাদের যখন আমরা ভিডিওগুলো আপলোড করি তখন ভিউ যখন আসে না তখন কিন্তু ফলোয়ার্সও আসে না। এটাই স্বাভাবিক ব্যাপার হতে পারে যে ভিউ নেই তো ফলোয়ার কীভাবে করে আসবে বা বাড়বে। তখন কিন্তু আমরা আসলে দ্বিধা দ্বন্দ্বে আসলে ভুগতে থাকি যে আসলে আমার ভিউ কেন হচ্ছে না, ফলোয়ার কেন বাড়ছে না, এরকম কিন্তু আসলে ব্যাপারগুলো হতেই থাকে। তো সেক্ষেত্রে একটা কথা না বললে নয় যে আপনি ফেসবুকে যখন রেগুলার অ্যাক্টিভিটির সাথে কাজ করতে থাকবেন তখন ফেসবুক কিন্তু আপনার ভিডিওগুলোকে প্রমোট করবে এবং আপনার ভিডিওগুলো যখন প্রতিটি মানুষের দ্বার প্রান্তে পৌঁছে যাবে তখন আপনার যদি কন্টেন্টগুলো যদি ভালো হয়, মানসম্মত হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার ফলোয়ারগুলো কিন্তু বাড়তে থাকবে। একটা বিষয় মাথায় রাখবেন, কোনো এক সময়তে কিন্তু ফেসবুক আপনার ভিডিওগুলোকে প্রমোট করবে। অর্থাৎ যেহেতু আপনি ফেসবুকে কাজ করছেন বা কাজ করবেন দীর্ঘ সময় ধরে বা রেগুলার মেনটেন করে আপনি কাজ করবেন, তো ফেসবুক কিন্তু দেখা যাবে যে আপনার ভিডিওগুলোকে অবশ্যই প্রমোট করবে কোনো এক সময়, যে দেখা যাক এবার মানুষের সামনে তার ভিডিওগুলোকে দিয়ে দেখি আসলে কি ঘটনা ঘটে। তো আপনি যদি ঠিক সেরকমভাবে গুণগত মানসম্পন্ন যদি আপনি ভিডিওগুলো আপলোড করে থাকেন বা আপনি যদি শুরু থেকে যদি গুণ গুণগত মানসম্পন্ন যদি ভিডিওগুলো আপলোড করে দিয়ে যদি মানুষের মন জয় করতে পারেন টুকটাকভাবে, তো ভিডিও যখন বুস্ট করবে ফেসবুক নিজেই, তখন কিন্তু দেখা যাবে যে যেহেতু আপনার ভিডিওগুলোর মান ভালো ছিল তখন কিন্তু আসলে আপনার ভিডিওগুলো কিন্তু আসলে সবাই দেখতে থাকবে। অর্থাৎ আর কিন্তু কোনো সমস্যা হবে না। যখন সবাই দেখতে থাকবে তখন ফেসবুক কিন্তু একটা জিনিস বুঝতে পারবে যে আপনার ভিডিওগুলো কিন্তু আসলে খুব ভালো ছিল, যার কারণে কিন্তু সবাই জিনিসগুলো দেখছে এবং ফলো করছে। এটাই হচ্ছে আসলে মূল কথা যে আপনার যদি কন্টেন্টগুলো ভালো হতে থাকে তাহলে ফেসবুক যখন কোনো এক সময় যখন বুস্ট করবে তখন অবশ্যই কিন্তু আপনার খুব ভালো হবে ব্যাপারটি। অর্থাৎ সবাই আপনার ভিডিওগুলো পছন্দ করবে এবং সবাই কিন্তু আপনাকে ফলোয়ার্স অলরেডি কিন্তু ফলো করে দেবে, কারণ আপনার কিন্তু গুণগত মানসম্মত ভিডিও আপনার। এভাবে কন্টিনিউ যখন আপনি রেগুলারভাবে কাজ করতে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো যখন খুব ভালো হবে তখন মানুষ কিন্তু আসলে বুঝতে থাকবে যে আসলে সবগুলো ভালো। তখন কিন্তু সবাই কিন্তু আসলে আপনার যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু সবাই দেখতে থাকবে এবং আপনার কিন্তু পেজটা সামনের দিকে এগোতে থাকবে এবং ফলোয়ারও কিন্তু দ্রুত বাড়তে থাকবে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।